আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুখের খামারের সম্মানিত চেয়ারম্যান, ম্যানেজিং ডাইরেক্টর এবং আজকের অতিথি হিসেবে যারা আছেন উপদেষ্টা মণ্ডলী এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বগুড়ার কৃতি সন্তান এবং ক্রীড়া জগতের আইকন মুশফিকুর রহিম। বলতে গেলে সুখের খামারের পাশেই তার বাড়ি, একেবারে তার গ্রামের বাড়িটা সুখের খামারের পাশেই। আমি দুইবার গিয়েছি খামারে, আমার বাড়ি বগুড়া। খুব ভালো লেগেছে এবং আমার খুবই ভালো লেগেছে এই জন্য যে এরা বিশেষ করে চেয়ারম্যান এবং এমডি যখন তারা উদ্যোগটা গ্রহণ করতে যাচ্ছেন তখন থেকেই তাদের ব্রেনে দেখছি কিভাবে তারা তাদের এই প্রকল্পটাকে শরিয়া ভিত্তিক করবে, কিভাবে তারা সুদমুক্ত রাখবে, কিভাবে শরিয়ার যে নিয়মকানুন সেটা ফলো করবে। এই ব্যাপারে তাদের মধ্যে বেশ পেরেশানি আমি লক্ষ্য করেছি শুরু থেকেই এবং আমি তাদেরকে পরামর্শ দেবো। আপনারা হয়তো বা চিন্তা করছেন যে একটা খামার করবে, সেখানে আবার ইসলামের কি বিষয় আছে, শরিয়ার কি বিষয় আছে। ইসলামিক ফাইন্যান্স বলা হয়েছে। ফাইন্যান্স বলতে কি? অর্থের লেনদেন। অর্থের লেনদেন করতে গেলেই সেখানে ইসলামের বিধিবিধান প্রযোজ্য। আপনার ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি যে যদি আমরা জাকাতের বিষয়টা বলি, সেখানে কিন্তু গরু আছে। আমরা জানি ওয়াকিমুস সলাহ অত জাকাত, জাকাত দিতে হবে, জাকাত ফরজ। কিন্তু এই গরুগুলা ছাগলগুলা যে তারা পালছে, এর ওপর যে নির্ধারিত জাকাত আছে, কয়টা গরু হলে কয়টা জাকাত দিতে হবে, কয়টা ছাগল হলে কয়টা জাকাত দিতে হবে, এটা কিন্তু আমরা সাধারণ মানুষ জানি না। আবার তাদের যে খামারে যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলোতে কিভাবে জাকাত দিতে হবে সেটাও কিন্তু আমরা জানি না, সাধারণ মানুষ জানি না। এগুলোকে যদি ফলো করি তাহলেই তাদের ব্যবসাটা হালাল হবে। আর একটা বিষয় হলো যেটা আমরা ফাইন্যান্সের ইস্যুটাকে বলি, সেটা হলো কোরআনে বলা আছে ওয়াহালাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, অর্থাৎ ব্যবসা ক্রয় বিক্রয় লেনদেন এগুলোকে হালাল করা হয়েছে, কিন্তু সুদটাকে হারাম করা হয়েছে। তার মানে কি, ব্যবসা করতে গেলে সুদের একটা ইনভলভমেন্ট চলে আসে। আপনি যখনই কোনো ক্রয় বিক্রয় করতে যাবেন সেখানে একটা সুদের বিষয় আছে। এই বিষয়গুলো আমি তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং তাদের আগ্রহ দেখে আমার কাছে মনে হচ্ছে যে একটা এই যুগে এসে, এই উৎকর্ষের যুগে এসে শরিয়া ফলো করে, ইসলাম ফলো করে তারা প্রজেক্ট চালাবেন, এইটা সম্ভব। আমি সেইভাবে তাদেরকে পরামর্শ দেব। আল্লাহ তাদের সফলতা দান করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।